লড়তে হবে, লড়তে হবে।
এই পাশটা একটু পেছনে চলে যায়, এই পাশটাতে একটু পেছনে চলে যায় এবং পেছনের সাইডটাতে পেছনের সাইডটাতে আমাদের ভলান্টিয়ার ব্যতীত কেউ দাঁড়াবেন না। পেছনের সাইডটা আমাদের ইনকিলাব মঞ্চের ভলান্টিয়ার ব্যতীত কেউ দাঁড়াবেন না পেছনের সাইডটাতে। তাহলে আপনাদেরকে সাথে নিয়ে একটা ঘোষণা দিতে চাই। আহ এই সিস্টেমটাকে আমরা আগে থেকে নিয়ে আসছি ব্যাপারটা এমন নয়, মনে হইল যে হাদিদের হত্যার বিচারের জন্য আমাদেরকে পেছনে করতেই হবে। তো আমরা খুব শীঘ্রই আমরা খুব শীঘ্রই একটা হাদি সমাবেশ, মহাসমাবেশ যেটা, এটার আয়োজন করবো। এইখানে কোন রাজনৈতিক দল আসবে, কোন রাজনৈতিক দল আসবে না, সেটাকে আমরা স্বতন্ত্র করবো। আমরা সকল রাজনৈতিক দলকে দাওয়াত দিব। হাদি হত্যার বিচারের জন্য সোচ্চার থাকতে বলবো। এই শাহবাগে অথবা শহীদ মিনারের হাদি সমাবেশ নির্ধারণ করবে ভারতের আধিপত্যবাদের পক্ষকে এবং বিপক্ষকে। এই হাদি সমাবেশ নির্ধারণ করবে ইনসাফের লড়াইয়ের জন্য কারা রাজপথে এগিয়ে আসবে এবং কারা রাজপথে এগিয়ে যাবে। এই হাদি সমাবেশ নির্ধারণ করবে কারা সীমান্তের সুরক্ষা দিবে আর কারা সীমান্ত থেকে পালিয়ে যাবে। এই হাদি সমাবেশ নির্ধারণ করবে কারা হাদি হত্যার বিচার চায় আর কারা হাদি হত্যা হাদিকে মারতে চেয়েছিল। এই হাদি সমাবেশে লক্ষাধিক মানুষের উপস্থিতিতে এই সরকারকে ইনশাআল্লাহ আমরা একটা কথাই জানান দিব, হাদি হত্যার বিচার নিশ্চিত না করতে পারলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ থাকবে না। এই হাদি হত্যার বিচার করতে না পারলে বাংলাদেশের সীমান্ত সুরক্ষিত থাকবে না। এই হাদি হত্যার বিচার না করতে পারলে বাংলাদেশের পতাকা থাকবে না। এই হাদি হত্যার বিচার না করতে পারলে বাংলাদেশে আর হাদি জন্মাবে না। সুতরাং এই আজাদির জমিনে, এই ইনসাফের জমিনে হাদি হত্যার বিচার নিশ্চিত করেই আমাদেরকে আগামী লড়াই চালিয়ে যেতে হবে। হাদি হত্যার বিচার নিশ্চিত করেও কি আমরা ঘরে ফিরে যাবো? হাদি কি নিজের কোনো লড়াই করেছে? হাদি লড়াই করেছে বাংলাদেশের। আমৃত্যু বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য লড়াই করে যেতে হবে। প্রিয় ভাইয়েরা, আজকে আমাদের এই প্রোগ্রাম আমরা আসর পর্যন্ত কন্টিনিউ করব। এরপরে আজকে সবাই মিলে একটা জিনিস দেখবেন, যখন পুরো বাংলাদেশ ফ্যাসিবাদ স্বৈরাচারের কাছে মাথা নত করেছিল, তখন এই মাল্টিমিডিয়া, এই ফেসবুক, সোশ্যাল মাধ্যমগুলো আমাদের আন্দোলনকে জাগ্রত করে রেখেছিল। আজকে আমরা শহীদ ওসমান হাদিকে নিয়ে একটা ফটো ফ্রেম আপলোড করব। আপনারা প্রত্যেকে নিজ নিজ জায়গা থেকে এই ফটো ফ্রেমটা ডাউনলোড করে এরপরে আপনার প্রোফাইলে আপনার ছবি যুক্ত করে আপলোড করবেন। ভাইরা, অনেকেই বলে শহীদ ওসমান হাদিকে নাকি তারা সব জায়গা থেকে নাই করে দিবে। আমরাও একটু দেখাইতে চাই যে শহীদ ওসমান হাদিকে নাই করতে গেলে তোমরাই নাই হয়ে যাবা। পঁয়ত্রিশ দিন বাংলাদেশের বাংলাদেশের ইতিহাসে আজ পর্যন্ত কারো হত্যার বিচারের দাবিতে পঁয়ত্রিশ দিন যাবৎ রাজপথে কেউ বসেছিল না। সুতরাং এখনো যদি তোমাদের হুঁশ না করে বঙ্গোপসাগরে চুবাইয়া মরা না পর্যন্ত তোমাদের হুঁশ পড়বে না। সুতরাং এখন স্লোগান হবে, আমরা কথা বলবো, আসর পর্যন্ত এই প্রোগ্রাম চলবে। আসরের পরে আমরা যে যার বাসায় চলে যাব এবং আমরা প্রত্যেকে নিজ নিজ জায়গা থেকে ঘোষণা আসবার পরে হাদি সমাবেশকে সফল করবার জন্য আমরা সবাই সবাইকে নিয়ে ইনশাআল্লাহ হাজির হতে পারবো না? পারবে না? হাদি হত্যার জানাজায় হাদি ভাইকে যখন শাহাদাত করা হলো, তার জানাজায় অংশগ্রহণ করবার জন্য আমাদেরকে কেউ বাস দিছে? আমাদের জন্য কেউ ট্রেন ঠিক করে দিছে? আমাদের জন্য কেউ লঞ্চ দিছে? হাদি ভাইয়ের কোনো ক্ষমতা আছে? হাদি ভাইয়ের টাকা পয়সা ছিল? এমন একজন ব্যক্তি যার কোনো ক্ষমতা ছিল না, যার কোনো টাকা পয়সা ছিল না, শুধুমাত্র সততা, যোগ্যতা এবং ইনসাফ দিয়ে বাংলাদেশের কথা বলে গিয়েছেন। তার জন্য যদি পনেরো থেকে ষোলো লক্ষ জনতা তার জানাজায় উপস্থিত হতে পারে, আমরা তো বিশ্বাস রাখি হাদি হত্যার বিচারের দাবিতে এই শাহবাগে লক্ষাধিক জনতা ইনশাআল্লাহ এসে উপস্থিত হবে। আমরা অতি শীঘ্রই সময় নির্ধারণ করে দিব কবে আমরা হাদি সমাবেশ করব। তার আগে যেই জায়গায় আমরা হাদি সমাবেশ করব, বাংলাদেশের জনগণ যাতে জনভোগান্তি না হয় তার জন্য আগে থেকেই আমরা তাদেরকে ওই জায়গাটা এড়িয়ে অন্য রোড ধরে চলে যাওয়ার জন্য আমাদের সার্বিক সহযোগিতা করব। জনগণকে সঙ্গে নিয়েই এই হাদি হত্যার বিচার আদায় করতে হবে। জনগণ ছাড়া এই রাষ্ট্রের শুয়াররা হাদি হত্যার বিচার করবে না। হাদি হত্যার বিচারের জন্য আমি আপনি সাধারণ জনগণকে রাস্তায় থাকতে হবে। রাজনৈতিক দলগুলো শুধু মাথায় হাত দিয়ে দোয়া কইরা দেয়, এর বাইরে তাদের কোনো কর্মসূচি আমরা দেখতে পাই না। তিন তারিখের কর্মসূচি জামাত স্থগিত করেছে, জামাত পরবর্তী কর্মসূচি কবে দিবে আমরা জানি না। বিএনপি এখন পর্যন্ত একটা ডকুমেন্টারির বাইরে সেখানে বিচার চায় না, একটা ডকুমেন্টারি বানাইছে। এর বাইরে এর বাইরে এর বাইরে হাদি হত্যার বিচারের জন্য, হাদি হত্যার বিচার নিশ্চিত করবার জন্য আমরা তাদের যে পদক্ষেপ সেটা এখন পর্যন্ত আমাদের কাছে সুস্পষ্ট নয়।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন শহীদ ওসমান হাদির বিচারের দাবিতে আজ জুমার নামাজের পরে ইনকিলাব মঞ্চের যে বিক্ষোভ কর্মসূচি, সেই বিক্ষোভ কর্মসূচি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদ থেকে শুরু হয়ে রাজু ভাস্কর্যের সামনে এসে তারা কিন্তু অবস্থান নেয়।
এনসিপি তৃতীয় দিন, চতুর্থ দিন এইখান থেকে যাওয়ার পরে তাদেরকে আর দেখি নাই। ভোটের মাঠে হাদিরে বিক্রি করবার জন্য তো ঠিকই অনেককেই মাঠে দেখতে পাই, বিচারের দাবিতে সমাবেশে বসার জন্য কাউকে দেখতে পাই না।
সেখান থেকে ইনকিলাব মঞ্চের যিনি এখন সদস্য সচিব, তিনি কিন্তু
ভোট দিলে যদি হাদি প্রেম হাদি প্রেম নতুন হাদি প্রেম হয়, যদি কেউ হাদি প্রেমী নতুন হয়ে যায়, তাদেরকে আপনারা অবিশ্বাসের চোখে দেখবেন, তাদের ব্যাপারে সতর্ক ভূমিকা পালন করবেন।
সেখানে তারা স্লোগানে স্লোগানে যে ওসমান হাদির যে বিচারের দীর্ঘসূত্রিতা এবং আসামিদের গ্রেফতার করতে না পারা, পুলিশ এবং প্রশাসনের যে নিষ্ক্রিয়তা, সেই সব বিষয়ে তারা ধিক্কার জানাচ্ছেন।
হাদির ইনসাফের লড়াই তো শুধু হাদির একার ছিল না, এই ইনসাফের লড়াই ছিল জুলাইয়ের প্রত্যেকটা জনতার এবং নেতার।
একই সাথে তাদের যে ইনসাফের লড়াই যে জারি থাকবে সে কথাটা কিন্তু বলছেন। একই সাথে আজকে এই ঢাকার মতো কিন্তু ঢাকার বাইরেও বিভিন্ন মসজিদে জুমার নামাজের পরে কিন্তু বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে।
নেতারা কি সেই লড়াইটা করতে পারছে?
এর মধ্যে আমরা দেখেছি সিলেটে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে।
তারা তাদের ছাত্র উপদেষ্টা হিসেবে তাদেরকে আমরা পাঠাইছি, অন্যান্য উপদেষ্টারাও গেছেন।
এই ঢাকায় কিন্তু ইনকিলাব মঞ্চের যে বিক্ষোভ মিছিলটি, সেটি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়েকটি সড়ক প্রদক্ষিণ করে কিন্তু রাজু ভাস্কর্যের সামনে এসে সেখান থেকে কিন্তু তারা তাদের যে পরবর্তী কর্মসূচি সেটি কিন্তু ঘোষণা করবে আসরের নামাজের পরে।
আমরা তো মনে করেছিলাম যে অন্তত তারা হলেও এই জুলাই জনতাকে স্বীকার করে তাদের পক্ষে অবস্থান করবে।
এই বিষয়টি নিয়ে কিন্তু হাদি হত্যাকাণ্ডের মামলার অগ্রগতি এবং মামলার যে চার্জশিট, পুলিশের বিভিন্ন পর্যালোচনা তথ্য, সরকারের বিভিন্ন অংশের যে এই হত্যাকাণ্ডের পিছনে মদদ দেওয়ার কথা, সেই কথাগুলা কিন্তু এর আগেও কিন্তু ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে বলা হয়েছিল।
জুলাই জনতার নিরপেক্ষ নিশ্চিত করতে তারা পারছে? আমরা তাদেরকে বলি নাই যে কারা আপনাদেরকে বাধা দিচ্ছে, বলেন বলছে আজ পর্যন্ত। তাইলে এই দায়টা অস্বীকার করবার কোন সুযোগ আছে? নাই। হাদি সমাবেশে আমরা দেখবো কে কে আসতেছে, কে কে আসতেছে না, কে কে শুধু বক্তব্য দেওয়ার জন্য আসতেছে আর কে কে তার অঙ্গ সংগঠনের সবাইকে নিয়ে আসতেছে, এটা নিশ্চিত করতে হবে আমাদেরকে।
আজকে কিন্তু এই রাজু ভাস্কর্যের সামনেতেই কিন্তু ইনকিলাব মঞ্চের সদস্য সচিব জাবের কিন্তু সেই কথাই বলছেন।
বুঝবো না আমরা চরমোনাই আসলে আমরা বুঝবো না, টুপি দেখলে জামাত শিবির আসলে আমরা বুঝবো না, বিএনপি আসলে আমরা বুঝবো না। ওই দিন আমরা খালি দেখতে চাই যে কারা আসে আর কারা আসে না, কারণ জনগণের কাছে পরিষ্কার হওয়া দরকার যে কারা হাদি হত্যার বিচার চায়, কারা চায় না। শুধু আমরা ইনকিলাব মঞ্চ বলে গেলাম, আপনারা বিশ্বাস করতে নাও পারেন বা বিশ্বাস করতে পারেন, কিন্তু চোখে চাক্ষুষ দেখলে কিন্তু আপনাদেরকে বিশ্বাস করতে হবে। সুতরাং হাদি সমাবেশে আমরা চাক্ষুষ প্রত্যক্ষ করবো যে কে হাদি হত্যার বিচারের দাবিতে আছে আর কি নাই। একটু পরে গিয়ে দেখবেন যে এইটাকেও মিসলিড করা হইতেছে। এই মিসলিড আমাদেরকে কোনোভাবেই আমাদের পথকে বিভ্রান্ত করতে পারবে না, আমাদের পথচ্যুত করতে পারবে না, আমাদের পথ হচ্ছে।
দর্শক, ইনকিলাব মঞ্চের সদস্য সচিব জাবের কিন্তু তাদের যে ওসমান হাদির বিচারের দাবিতে তাদের দীর্ঘদিনের যে আন্দোলন, গত আপনারা জানেন দর্শক, গত বারোই ডিসেম্বর কিন্তু শহীদ ওসমান হাদিকে আততায়ীরা কিন্তু গুলি করে কিন্তু পালিয়ে যান। তারপরে কিন্তু গত আঠারোই ডিসেম্বর শহীদ ওসমান হাদি সিঙ্গাপুরে চিকিৎসারত অবস্থায় মৃত্যুবরণ করেন। এরপর থেকেই কিন্তু ক্ষোভে ফেসে পড়েন দেশের সাধারণ মানুষ থেকে শুরু করে তার যে ইনকিলাব মঞ্চ, সেই ইনকিলাব মঞ্চ এবং কি সাথে শহীদ ওসমান হাদির যে শুভানুধ্যায়ীরা, তারাও কিন্তু ক্ষোভে ফেটে পড়ে বিভিন্ন বিক্ষোভ কর্মসূচি পালন করতে থাকেন। এর ভিতরে সরকার আশ্বাস দিয়েছিল দ্রুত আসামিদের গ্রেফতার করা হবে, বিচার করা হবে। তবে দৃশ্যত এখনো পর্যন্ত হাদি হত্যাকাণ্ডের পিছনে যারা পরিকল্পনাকারী, অর্থদাতা, মদতদাতা, তাদের কিন্তু এখন পর্যন্ত পুলিশের যে চার্জশিট এবং পুলিশের যে তদন্ত প্রতিবেদন, সেখানে কিন্তু সেই সবের কোনো কিছু উল্লেখ নেই বলে ইতিমধ্যে কিন্তু জাবের কিন্তু জানিয়েছেন। একই সাথে কিন্তু আমরাও কিন্তু দেখেছি এই মামলার নথিতে কিন্তু দুই থেকে পাঁচ জন আর সাত থেকে বারো জন, এই যে বারো জন, বারো জনের বাইরে কিন্তু অন্য অন্য যে মদতদাতা, অর্থদাতা, পরিকল্পনাকার এবং সরকারের যে অংশটা সরকারের ভেতরের থেকেই অপরাধীদেরকে আড়ানোর চেষ্টা করছিল, তাদের কিন্তু কোনো কিছুই সেই মামলার চার্জশিটে উল্লেখ নেই। সেই কথাটাও কিন্তু আজকে জাবের তার এই যে বিক্ষোভ কর্মসূচি সেখান থেকে কিন্তু বলেছেন। একই সাথে তারা বলছেন যে যতক্ষণ হাদির বিচার না হতো ততক্ষণ নির্বাচন হলো তারা কিন্তু এই হাদির বিচারের যে দাবিতে তাদের যে বিক্ষোভ, সেই বিক্ষোভ কিন্তু তারা জারি রাখবেন। দর্শক, যারা এই মুহূর্তে লাইভে সংযুক্ত আছেন তাদের জন্য জানিয়ে রাখি, শহীদ ওসমান হাদির বিচারের এবং আসামিদের গ্রেফতারের দাবিতে এবং সরকারের নির্লিপ্ততার বিরুদ্ধে কিন্তু ইনকিলাব মঞ্চের আজকে জুমার নামাজের পরে যে বিক্ষোভ মিছিলটি শুরু হয়েছিল কেন্দ্রীয় জামে মসজিদ থেকে রাজু সড়ক থেকে, সেখান থেকে কিন্তু সেই মিছিলটি এসে রাজু ভাস্কর্যের সামনে, টিএসসির যে মোড়েই যে রাজু ভাস্কর্যটি, সেই সামনে কিন্তু তারা ইনসাফের দাবিতে স্লোগান দিচ্ছেন এবং শহীদ ওসমান হাদির বিচারের দাবিতে তারা কিন্তু বিভিন্ন ধরনের স্লোগান উপকণ্ঠ দিয়ে যাচ্ছেন। জাস্টিস জাস্টিস স্লোগানে তারা কিন্তু।